আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুধ দহন করার মেশিন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি মেশিনের সাহায্যে একটি গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। এটি হচ্ছে মূলত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুধ দহন করার মেশিন। ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে খুব সহজে এবং খুব অল্প সময়ে গাভী থেকে দুধ দহন করা যায়। এই মেশিনটি দিয়ে দুধ দহন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। গাভীর উলান দিয়ে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে দুধ এসে ক্যানের মধ্যে পড়ছে। এটি হচ্ছে সিঙ্গেল মিল্কিং মেশিন, মানে আপনারা এই মেশিনটি দিয়ে একটির পর একটি গাভী দুধ দহন করতে পারবেন। আপনারা আমাদের কাছে ডাবল মিল্কিং মেশিনও পাবেন, যে মেশিনের সাহায্যে আপনারা একসঙ্গে দুইটি গাভী থেকে দুধ দহন করতে পারবেন। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আন্নো ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা শুধু এই দুধ দহন করার মেশিনই নয়, খামারি যত আরও আধুনিক মেশিনারি যেমন ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, ক্রিম সাপোর্টার মেশিন, তারপর মানে খামারি যেসব মেশিনারিজগুলো আছে এইসব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।